ঠিক না? আমরা এখানে যারা আছি পরকালকে বিশ্বাস করি, কিন্তু সেই পরকালে আমাকে উপস্থিত হতে হবে। পরকালে উপস্থিত হয়ে আমি আল্লাহর সঙ্গে দাঁড়াবো, আল্লাহর সামনে আমার জীবনের হিসাব মেলাতে হবে, এই হিসাব মেলাতেই হবে। এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু খুব বেশি চিন্তিত নই। আমি কবরকে বিশ্বাস করি, কিন্তু কবরের জীবন যে আমি পৌঁছাবো, আমাকে একদিন কবরে পৌঁছাতে হবে, এ বিষয়টা আমরা একেবারে অকিফাল, আমরা মোটে মানতেই চাই না। কথা বলেন, সব কিছু জানি, কিন্তু বাস্তব জীবনের সঙ্গে আমার এই জানার কোনো মিল নাই। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অত্যন্ত কিছু পরামর্শ দিয়েছেন। সূরা আনআমে আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد خسر الذين كذبوا بلقاء الله। তোমাদের মধ্যে ওই মানুষগুলি ক্ষতির মধ্যে নিমজ্জিত যারা আল্লাহ তাআলার সাক্ষাৎকে অস্বীকার করে। হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। আর যখন তাদের সামনে হঠাৎ করে সেই পরকালীন জীবনের ডাক চলে আসবে, যখন তাদের সামনে সেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তখন তারা বলবে, হায় আফসোস, আমি তো এ বিষয়ে সম্পূর্ণ অকিফাল ছিলাম, আমি বেখবর ছিলাম, বেমালুম ছিলাম, এ ব্যাপারে আমি কোনো প্রস্তুত নিতেই পারি নাই। ওহুম ইয়াহমিলুনা আওসারাহুম আলা যুহুরিহিম আলা সাআ মা ইয়াসিরুন। আর কিয়ামতের দিন প্রত্যেকেই তার নিজের বোঝা নিজের কাঁধে বহন করেই উঠবে। ওই দিন কেউ কারো অপরাধ এবং কেউ কারো বোঝা বহনও করবে না, কেউ কারো অপরাধ স্বীকারও করবে না। ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে দুনিয়ার জীবনটা দেখছো, এই দুনিয়ার জীবন শুধুমাত্র খেল তামাশা ছাড়া আর কিছুই হতে পারে না। আর পরকালীন জীবন সর্বোত্তম জীবন, তবে এটা তাদের জন্য যারা আল্লাহ তাআলাকে ভয় করে। আফালা তাকিলুন, এ বিষয়টাকে তোমরা বুঝতে চাও না? কার কথা?
বলেন, সবাই বলেন, কথাটা কার? আল্লাহ তাআলার কথা। আমরা বুঝি, আমরা মানি, স্বীকার করি, কিন্তু বাস্তব জীবনে আমরা বুঝতে চাই না। আমার এখান থেকে খুলনায় যেতে হবে, যাওয়ার জন্য আমি রোডঘাট সব চিনি, যানবাহনের সঙ্গে পরিচয় আছে, কিন্তু যাওয়ার ক্ষেত্রে আমি রওনা দিলাম বরিশালের বাসে। কোন বাসে যাব? খুলনায়। উঠে বসলাম বরিশালের বাসে। আমি ওই বাসে বসে যতই আমি খতমে খাজেগান, যতই নফল নামাজ, ইবাদত বন্দেগী করি না কেন, আমার এই বরিশালের বাস কি কখনো খুলনায় নিয়ে যাবে? কথা বলেন, কখনো আমাকে খুলনায় নেবে না। বরং আমি যেই বাসেই চড়ে বসেছি সেই দিকে আমাকে পৌঁছাতে হবে। পরকালকে আমরা বিশ্বাস করি, কবরকে মানি, আল্লাহর সামনে হাজিরা দিতে হবে এটাও মানি, কিন্তু কেমন যেন সেই পরকালের ট্রেন, পরকালের গাড়ি, পরকালমুখী যেই জীবন, ওই জীবন আমরা গড়তে পারি নাই। কথা কি ভুল বললাম? কথা বলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনের শেষের দিকে, নবুয়তের দশম বছর, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালিব উভয় ইন্তেকাল করেছেন একই বছরে। আল্লাহ রাসূলের কাছে এই বছরটা ছিল খুব দুঃখের, কারণ মক্কার জীবনের চরম নির্যাতন থেকে সবাই কম বেশি সহযোগিতা করেছে, কিন্তু সব থেকে বেশি সহযোগিতা করেছেন এই দুইজন মানুষ। একজন সহযোগিতা করেছে তার জীবনের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে এবং তার জীবনটা উজাড় করে দিয়ে, আর একজন সহযোগিতা করেছেন রাষ্ট্রীয় ক্ষমতা, আঞ্চলিক ক্ষমতা এবং তার হাতে থাকার সকল শক্তি দিয়ে সহযোগিতা করেছেন। এর মধ্যে একজন জান্নাতের সুউচ্চ মাকাম পেয়েছে, আর একজন জাহান্নামের মধ্যে তবে সর্বনিম্ন শাস্তি। ঠিক না? প্রিয় হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে হারালেন, চাচাকেও হারিয়ে ফেলেছেন। ওদিকে কাফেরদের চরম ষড়যন্ত্র দিন দিন বেড়ে চলছে। সবথেকে আবু তালিব যখন ইন্তেকাল করলো, বিশ্বনবী বেশি ভেঙে পড়েছিলেন, কারণ আমাকে আর রাষ্ট্রীয়ভাবে এলাকা ভিত্তিক সহযোগিতা করার মতো আর কেউ বেঁচে থাকলো না। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার এই বাহ্যিক জীবন নিয়ে চিন্তা করছিলেন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের চরম নির্যাতন, সামাজিক এবং রাষ্ট্রীয় অত্যাচার আর এলাকার মানুষের হটকারিতা এবং তাদের এই যে চরম অমানবিক অত্যাচারের কথা চিন্তা করে আল্লাহর হাবিব যখন আবু তালেবের বিদায় নিয়ে খুব পেরেশান হয়ে গেলেন, ওই সময় আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানিয়ে দিলেন, নবী হে, পেরেশান হওয়ার প্রয়োজন নাই, বরং দুনিয়ার যে জীবনটা তুমি কষ্টের মধ্যে আছো, দুনিয়ার এই জীবনটা তোমার মনে হচ্ছে খুব বেশি কিছু হারিয়ে ফেলেছ না রে, বরং দুনিয়ার জীবন কিছুই নয়, বরং পরকালীন জীবনটাই সব থেকে উত্তম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার জীবনে বিপদে পড়লে পরকালীন মুখী যদি জীবন তোমার হয় তাহলে কোনো কষ্ট নাই, কোনো প্রেশানি হওয়ার দরকার নাই। বরং দুনিয়ার জীবনে তুমি প্রেশানের মধ্যে আছো, কিন্তু তুমি তোমার ইমানের দিকে তাকিয়ে দেখো, তুমি ইমানদার অবস্থায় আছো, তুমি পরকালীন জীবনের উপর আছো, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার ব্যবসা বাণিজ্য সবকিছু পরকালমুখী আছে। তাহলে তোমার কষ্টগুলি স্বীকার করে নাও, এটাই তোমার জন্য কল্যাণকর হবে। আর তুমি সব কিছু ঠিক রেখেছ, তোমার ব্যবসা বাণিজ্য ঠিক আছে, তোমার নিজের জীবন খুব সুন্দরভাবে চলছে, সমাজের মানুষ তোমাকে ভালোবাসে, রাষ্ট্রীয় ক্ষমতা পেয়েছো, রাষ্ট্রীয় সাপোর্ট পেয়েছো, কিন্তু তোমার জীবনটা পরকাল মুখ থেকে দূরে সরে গিয়ে দুনিয়ামুখী হয়ে গেছে। তুমি এখানে আনন্দিত হয়েও না, বরং অল্প সময়ের মধ্যে তুমি এর স্বাদ আস্বাদন করবে, মজাটা তুমি বুঝতে পারবে যে পরকালটা হারিয়ে ফেললে স্বাদটা কি। কথা বলেন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ক্বালু ইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান ইন্না লামাবউসুন। সূরা মুমিনুন বিরাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, তারা বলে আমরা যদি মারা যাই আর যদি মাটির সঙ্গে আমরা মিশে একাকার হয়ে যাই, তাহলে ওখান থেকে কি আবার আমাদের হিসাবের কাঠগড়ায় দাঁড় হতে হবে? এটা কেমন কথা? বরং দুনিয়ার এই জীবনটা হলো খাও দাও মাস্তি করো, দুনিয়াটা মস্ত বড়। কথা বলেন, সবকিছু মানে কিন্তু পরকালীন জীবনে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে এটা মানি না। যেই কারণে বারবার পরকালমুখী জীবন থেকে দুনিয়ার দিকে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, তাদেরকে বলে দাও যে মানুষগুলি দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত, পরকালকে হারিয়ে ফেলেছে, ওই মানুষগুলি যেন পরকালকে বারবার স্মরণ করে, কারণ পরকালে তাদের যেতে হবে। আল্লাহ তাআলা বললেন, ওয়া আন্না সাআতা আতিয়াতুন রাইবা ফিহা। অ দুনিয়ার মানুষ, পরকালকে তোমরা ভুলে যেও না, বরং যখন বলা হয় কিয়ামতের দিন তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, তখন এক শ্রেণীর মানুষ বলে কিয়ামত তো অনেক দূরে, সুতরাং দীর্ঘ জীবন অনেক পরে যেটা আসবে এটা নিয়ে প্রেশানি হয়ে লাভ নাই, বরং দুনিয়ার এই বাস্তব জীবন আর নগদ যা পাও নগদ নগদ জীবনটা চালাও। হাবিব, আপনি তাদেরকে বলে দিন, দুনিয়ার এই জীবন আর পরকাল এটা অনেক দূরে নয়, বরং পরকাল এটা দুই ধরনের। কয় ধরনের? কিয়ামত দুই প্রকার, একটা হলো কিয়ামতে সুগরা আর একটা হলো কিয়ামতে কুবরা। কিয়ামতে কুবরা হলো আল্লাহ তাআলা যখন ইসরাফিলকে দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিতে বলবেন, ওই সময় সকল প্রাণীগুলি যে যেখানে মারা গেল ওই জায়গা থেকে সে উঠে আল্লাহ তাআলার দিকে দৌড়াবে। আল্লাহর হাবিব আয়েশাকে বললেন, আয়েশা রে, মানুষগুলি যখন মাটির থেকে উঠে যাবে আর কিয়ামতের দিকে দৌড়াতে থাকবে, ওই দিন প্রত্যেকটা মানুষ তার বিবস্ত্র অবস্থায় থাকবে, শরীরে কোনো কাপড় থাকবে না। যেভাবেই দুনিয়ার মধ্যে আগমন করেছিল মাতৃগর্ভ থেকে, ওইভাবেই আল্লাহ তাআলার সামনে দৌড়াবে। লজ্জায় মাথা নত হয়ে গেল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, মাথাটা নিচু করে দিয়ে বলছিল, ওগো আল্লাহর প্রিয় হাবিব, কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় আমরা উঠবো, এটা কেমন কথা? ওই দিন আমি নবীর স্ত্রী, আমি বিবস্ত্র অবস্থায় থাকব, এটা কেমন কথা? এটা কিভাবে সম্ভব আমার জন্য? আল্লাহর হাবিব বললেন, আয়েশা, ওই দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে জান্নাতি পোশাক পরায় দিবেন। এরপর আল্লাহ তাআলা নবীদের শুধুমাত্র পোশাক পরাবেন, আর সকল সাহাবী থেকে, সকল শহীদ থেকে, আল্লাহর প্রিয় বান্দারা থেকে শুরু করে সব মানুষগুলি কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতেই পারছে না বিষয়টা কি। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, কিয়ামতের দিন কার শরীরে কাপড় আছে আর কে বিবস্ত্র অবস্থায় আছে আর কে কাপড় পরে আছে, মানুষ এটা দেখা তো দূরের কথা, এটা মানুষ কিয়ামতের ময়দানে অনুভব পর্যন্ত করতে পারবে না। এটা হলো কিয়ামত। এটা কি বলেন? এটা হলো কিয়ামতে কুবরা। এটা অনেক দূরে। আল্লাহর হাবিব বলেছেন, সর্বনিম্ন যারা কবরে থাকবে, যেই জাতির উপরে কিয়ামত কায়েম হবে, কিয়ামতের সময় যারা মারা যাবে তারাও কবরের জগতে থাকবে সর্বনিম্ন পঞ্চাশ হাজার বছর। কতদিন? এই জন্য ভয় লাগে না, কিয়ামত তো অনেক দূর। সুতরাং অনেক দূর যখন, ওই জন্য আমার একটু দুনিয়ার মধ্যে গাটা ভাসায় দেই, একটু অপরাধ করি, সমস্যাটা কি? কিন্তু আল্লাহ রসুল বলেছেন, তোমাদের জন্য আর একটা কিয়ামতের সুগরা আছে, ছোট কিয়ামত। এটা হলো প্রত্যেক ব্যক্তি যে যখন মারা যাবে তার জন্য তখন কিয়ামতটা শুরু হয়ে গেল। এখন মারা যাব কখন? কথা বলতে হবে, মারা যাব কখন বলেন?
দশ বছর পরে, বিশ বছর পরে, কালকে মারা যাব। এই মুহূর্তে নামাজ পড়তে মসজিদে ঢুকেছি, আমি আব্দুর রহমান ইমামতি করতে পারবো সেই গ্যারান্টি আছে? কথা বলে আপনি নামাজের সেজদায় দিতে, দিতে পারবেন, আপনি সেজদা দিবেন, সেজদার থেকে মাথা উঠাবেন, এতটুকু গ্যারান্টি আছে? নাই। তাহলে আমার জন্য কিয়ামত আমার যখন মৃত্যু হয়ে গেল, তাহলে কিয়ামত দূরে না কাছে? আল্লাহর হাবিব বলেছেন, মানুষ যখন মারা যায়, জীবিত মানুষের পায়ের পদধ্বনি পর্যন্ত, তার পায়ের স্যান্ডেলের আওয়াজ পর্যন্ত মৃত ব্যক্তি শুনতে পায়। ওই ব্যক্তিকে শরীর থেকে যখন কেচি দিয়ে তার শরীরের পোশাকগুলি খোলা হয়, আল্লাহর হাবিব বলেছেন ওই সময় আর্তনাদ করে কাঁদতে থাকে, আহারে তোমরা কেন আমার শরীরের কাপড়গুলো খুলতেছো? আমি তো কখনো বেপরদায় চলি নাই, আমার তো শরীর কখনো কাউকে দেখাই নাই, কেন খোলো তোমরা? কাঁদতে থাকে, চিৎকার মেরে মেরে। যখন থেকে ঘর থেকে বের করা হয় তখন বলে, আহারে এই ঘর করতে গিয়ে অনেক কষ্ট আমি করেছি, অনেক কষ্টে উপার্জিত সম্পদ দিয়ে তিল তিল করে আমি ঘরটা গড়ে তুলেছি, আজকে মারা গেলাম, আমার শরীরটা এখনো ঠান্ডাও হয়ে নাই, এখনো গা গরম রয়েছে, তোমরা কেন আমার এই বিল্ডিং থেকে, আমার এই বাড়ির থেকে তোমরা বের করে দিচ্ছ? আমাকে আর একটু সময় দাও না, আমি একটু ঘরে থাকি। তাকে যখন গোসল করতে না হয় ওই সময় বলে, তোমরা যারা গোসল করাচ্ছ, পানিটা তো একটু বেশি গরম হয়ে গেল, আমার শরীরের মধ্যে এটা কষ্টদায়ক হচ্ছে, তোমরা আমাকে একটু আস্তে করে ফোড় ফোড় করে একটু আস্তে নাড়াও, আমাকে একটু আস্তে ধরো, আমার শরীরটা মৃত্যুর সময় এত বেশি ব্যথা হয়ে গেছে শরীর, আমার শরীরে তোমরা যখন টাচ করছো আমি ব্যথা পাচ্ছি। তাকে যখন কবরে নেওয়া হচ্ছে, আপনজন যখন বিলাপ করেছে তার সামনে, ওই সময় প্রত্যেকটা বিলাপের আওয়াজ, প্রত্যেকটা ক্রন্দনের আওয়াজ তার কানে পৌঁছায়, আর আর্তনাদ করে বলতে থাকে, আহারে তোমরা এত দ্রুত আমাকে ভুলে গেলে, এত অল্প সময়ের ব্যবধানে তোমরা আমাকে কবর নিয়ে যাচ্ছ কেন? একটু রাখো না আমাকে উপরে, আমার তো ভয় লাগে। আল্লাহর হাবিব বলেছেন, যখন যখন তাকে কবরে নামানো হয়, কবরের মধ্যে রেখে যখন চালিয়ে দিয়ে মানুষগুলি মাটি চাপা দিয়ে চলে আসে, তখন চিৎকার মেরে বলতে থাকো, আমার কলিজার টুকরা সন্তান, তোর জন্য আমার জীবনটা শেষ করে দিয়েছিলাম, তোকে মানুষ করতে গিয়ে বারবার আমি মৃত্যুর কোলে ঢলে পড়েছি, তারপরও তোকে মানুষ করার জন্য চেষ্টা করেছি, আজকে কবরটা ছেড়ে চলে যাস কেন? একটু আমার কবরের পাশে বয়, একটু অপেক্ষা কর, একটু কোরআন তেলাওয়াত কর, আমার একটু পরেই তো পরীক্ষা শুরু হয়ে যাবে, জানি না ওই পরীক্ষায় উত্তীর্ণ হবো কিনা, এই জন্য চলে যাস না, একটু আমার কবরের কাছে দাঁড়া। কিন্তু কে শুনবে তাদের এই আর্তনাদ? কে শুনবে জীবিত মানুষ তাদের এই আহাজারি? কেউ শোনে না। আমরা চলে আসি কবরের জগতে, তারা কিয়ামত শুরু হয়ে গেল, আমরা বুঝতেও পারি না। কথা বলেন, এই ধরনের পরিবেশ তো আমাদের হবে না, হবে? হবে।
হবে না, হবে? বিশ্বাস হয় না। এটা আমাদের জন্য না। কথা বলেন, এটা আমাদের জন্য নয়। আমি আমাকেই বলছি, এটা আমার জন্য নয়। যদি এটা আমার আমাদের জন্য হতো তাহলে জীবনটা পরিবর্তন হতো। এত নসিহতের দরকার নেই জীবন পাল্টাতে, কিন্তু কেমন জানি কপালে আগুন লেগে গেছে, কেমন জানি পরকালটা ভয় মনে হচ্ছে, পরকালটা ভুলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ওয়ান্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা। আ দুনিয়ার মানুষেরা, তোমরা পরকালটা ভুলে যেও না। পরকাল তোমাদের অল্প সময়ের ব্যবধানেই তুমি পরকালীন জীবনে হাজির হয়ে যাবে। লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ সন্দেহ। আল্লাহর হাবিব যখন জান কবজ করবে, জিবরাইল আমিন দরজার কাছে এসে বিশ্বনবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। বিশ্বনবী মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব বলছে, ইন্নালিল মাউতি সাকরাত, নিশ্চয়ই মৃত্যু যন্ত্রণাদায়ক। আল্লাহর হাবিব বারবার বলছে, ইন্নালিল মাউতি সাকরাতুন লাউ কুনতু মুত্তাখিযান খলিলান লাত্তাখাযতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালাকিন্নাল্লাহা আল কালিলুল আসলি। মৃত্যুটা বড় যন্ত্রণাদায়ক, আমি সহ্য করতে পারছি না মৃত্যুর যন্ত্রণা। আজকে মৃত্যুর কঠিন সময়ে যদি আমি কাউকে সঙ্গে নিতে পারতাম, যদি কবরের জগতে আমি কাউকে সাথী বানাতে পারতাম, তাহলে অবশ্যই আমার প্রিয় বন্ধু আবু বকরকে সাথে নিয়ে যেতাম। কিন্তু আজকে আবু বকর আমার সাথে যাবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া মৃত্যুর পরে আর কোনো বন্ধু নাই। জিবরাইল আমিন সালাম দিলেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আমি একটু ভিতরে আসতে চাই। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল আসো। জিবরাইল আমিন বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আমি নতুন আর একজন ফেরেশতার সাথে এনেছি। কে? মালাকুল মউত। ঠিক আছে, তাকে নিয়ে আসো। জিবরাইল আমিন ভিতরে ঢুকলেন আর বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, নতুন ফেরেশতা আপনার জান কবজ করতে চায়, যদি আপনি অনুমতি দেন। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, যদি অনুমতি না দেই তাহলে কি করবে তুমি? বলছে, আমি নয়, আল্লাহ তাআলা বলেছে আমার হাবিব যদি জান কবজের জন্য অনুমতি না দেয় তাহলে জান না কবজ করেই তোমরা চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছে, জিবরাইল আমি চলে যাব। সব নবীরা আসমানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা তো আসমানে উঠে গেছে। আমার মৃত্যুর পরে আমাকে আসমানে নেওয়া হবে কিনা? বলছে, আপনি যদি চান অবশ্যই অবশ্যই আপনাকে আসমানে নেওয়া হবে। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, নবী মারা গেল, উম্মত গুনার মধ্যে ডুবে যায়, উম্মত গুনাহ অপরাধ করেছে, আল্লাহ তাআলা আসমান থেকে গজব পাঠায় সব নবীর উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং আমি নবী মৃত্যুর পরে আসমানে যেতে চাই না, বরং আমি জমিনেই থাকতে চাই। আল্লাহ তাআলা যদি আমার উম্মতের উপরে নারাজ হয়ে অখুশি হয়ে তামাম পৃথিবীও যদি ধ্বংস করে দেয়, তাহলে এই মদিনা আল্লাহ তাআলা ধ্বংস করবে না, কারণ আমি এখানে থাকব। এই জন্য আমার উম্মত অন্তত মদিনায় এসে যেন আশ্রয় নিতে পারে, এই জন্য আমি আসমানে যাব না, আমি এখানেই থাকব। জিবরাইল আমিন বললেন, আল্লাহ তাআলা প্রশ্নের জবাব দিয়ে পাঠিয়েছেন যে আমার নবী এমন কথা বলবে, সুতরাং আমার হাবিবকে বলে দিও আপনি যেটা চান এটাই হবে। জিবরাইল, আমার উম্মত কে দেখবে? এতদিন তো আমি আগলে রেখেছি আমার উম্মতকে, আমার মৃত্যুর পরে উম্মতকে দেখার জন্য কে রয়েছে? কেউ তো নাই। জিবরাইল আমিন বললেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন আপনার উম্মতকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করবে না, অন্তত আপনার জন্য আল্লাহ তাআলা আপনার উম্মতকে কিয়ামত পর্যন্ত তার রহমতের বেষ্টনীর মধ্যে রেখে দিবেন। কোন জাতি, কোন শাসক আপনার উম্মতের উপর চড়াও হবে না যে তার অত্যাচারে আপনার উম্মত পৃথিবীর মধ্যে নিঃশেষ হয়ে যাবে না, এমন কোন জালেম এই পৃথিবীর মধ্যে আগমন করবে না কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল, আমি যদি এখন বলি না আমার জান কবজ করা লাগবে না, চলে যাও, চলে যাবে? হ্যাঁ চলে যাব, তবে আল্লাহ তাআলা আপনার দিদারের জন্য আল্লাহ তাআলা ইন্তেজার করছে, অপেক্ষা করতেছে। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল জান কবজ করা শুরু করো। জিবরাইল আমিন আজরাইলকে অনুমতি দিলেন আর বললেন, খবরদার, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানব যার জান তুমি কবজ করতে যাচ্ছ। জিবরাইল আজরাইল জান কবজ করবেন। বিশ্বনবীর বুকের উপর হাত রাখলেন। বিশ্বনবী বললেন, আজরাইল আমি তো সহ্য করতে পারছি না। আজরাইল বললেন, আমি আমার এই পর্যন্ত জীবনে যত জান কবজ করেছি আপনার মতো এত হালকা করে কারো জান কবজ করি নাই। এটা হচ্ছে আমার জীবনের সব থেকে উদারতা, সব থেকে ভালোবাসা দিয়ে আমি আপনার জান কবজ করেছি। বিশ্বনবীর কপাল ঘামতে ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর যন্ত্রণায় বিশ্বনবীর কপাল ঘামে। আল্লাহর হাবিব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুর উপরে মাথা রেখে শুয়ে আছে। ওই সময় আল্লাহর হাবিবের কপাল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুমাল দিয়ে দিয়ে ঘামগুলো মুছায় দিচ্ছিল। আমি এখানে মৃত্যুর ঘটনা বলছি না, বরং আমি বোঝাতে চাচ্ছি বিশ্বনবী মৃত্যুর সময় যদি এত বিলাপ করে, এত আর্তনাদ করে আর বলে মৃত্যুর কষ্ট আমি সহ্য করতে পারছি না, তাহলে আমি ব্যক্তি আব্দুর রহমানের মর্যাদা কোথায়, আপনার মর্যাদা কোথায়? কেন আপনি মৃত্যুকে ভয় পাচ্ছেন না? কেন আমি মৃত্যুকে ভয় পাচ্ছি না? কারণটা কি? তাহলে আমরা কি বিশ্বনবীর থেকে বেশি মর্যাদাশীল নাকি? কথা বলেন না। এই জন্য প্রিয় ভাইরা, রমজান চলে গেল, শয়তানকে পাহারা দেওয়া দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা এই জন্য বললেন তোমরা পরকালকে ভুলে যাও না। আল্লাহ তাআলা আবার বললেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা। সূরা তাহা একশো দুই নম্বরে আল্লাহ তাআলা বললেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, যেদিন সিংগায় ফুৎকার হবে, যেদিন সিংগায় ফু দেওয়া হবে, ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা, ওই দিন জালেম যারা, অত্যাচারিত যারা, ওরা আল্লাহ তাআলার কাছে উঠবে, তবে অন্ধ হয়ে। কি হয়ে? অন্ধ হয়ে, বিবস্ত্র অবস্থায় মলিন মুখ নিয়ে আল্লাহ তাআলার কাছে তারা উঠবে। কারণ তারা বুঝতেছে আমাদের অবস্থা বেশি ভালো না। আল্লাহ তাআলা তাদের অন্ধ করে কিয়ামতের ময়দান উঠাবেন। আল্লাহ তাআলা আবার সূরা আরাফের মধ্যে বললেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই পৃথিবীর মধ্যে যেই মানুষগুলি আল্লাহ তাআলাকে ভুলে গেছে, কাকে? জোরে বলতে হবে, আল্লাহকে যারা ভুলে গেছে, আর আল্লাহ তাআলার বিধান কোরআনকে যারা অমান্য করে, আল্লাহ তাআলার বিধান যারা মানতে চায় না, আল্লাহ তাআলা তাদেরকে দুইটা বিপদ দিবেন। কয়টা? দুইটা বিপদ। তার একটা দুনিয়ায় আর একটা পরকালে। দুনিয়ার মধ্যে তাদের বিপদ হলো ফাইন্না লাহু মাঈশাতান দনকা,